হ্যালো এভরিওয়ান, আমি দীপিতা, Edu Corner সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের HSC paragraph সিরিজের একটি গুরুত্বপূর্ণ paragraph drug addiction নিয়ে কথা বলবো। তো আসো শুরু করা যাক। সো দেখো, এখানে তোমার দুটো শব্দ রয়েছে, একটা হচ্ছে ড্রাগ আর একটা হচ্ছে অ্যাডিকশন। সাপোজ তোমার জ্বর হয়েছে, তো তোমার যখন জ্বর হয়েছে তখন তোমার শরীরে যে ভাইরাসটা কাজ করছে সেই ভাইরাসটা কি করছে, তোমার শরীরে হয়তো তাপমাত্রাটা বাড়িয়ে দিচ্ছে, কিংবা তোমার হয়তো অরুচি বোধ হচ্ছে, কিংবা তোমার শরীর ব্যথা করছে। তো তুমি চাও যে এই ভাইরাসটা যে কাজটা করছে সেই ভাইরাসের কাজটা যেন তুমি আটকাতে পারো, তখন তুমি ওষুধ গ্রহণ করো কিংবা তুমি একটা ড্রাগ গ্রহণ করো। এখন ড্রাগ তো গ্রহণ করছি আমরা ডক্টরের প্রেসক্রাইব নিয়ে, ডক্টর আমাদেরকে বলছে এটা তুমি খাও, তখন তুমি খাচ্ছ। কিন্তু যখন তুমি অ্যাডিকশনে থাকছো তখন যা হচ্ছে, তখন তুমি এই ডক্টরের কাছ থেকে প্রেসক্রাইব ভাবে কিন্তু এটা খাচ্ছ না। তুমি যেটা করছো যে তুমি অ্যাডিক্টেড হয়ে পড়েছো এটার উপরে, তোমার আর এই ড্রাগটা গ্রহণ করার উপরে কোনো নিয়ন্ত্রণ নেই, বরঞ্চ এই ড্রাগটাই তোমাকে অনেক বেশি নিয়ন্ত্রণ করছে, অনেকটা স্মোকিং এর মতো আমরা বলতে পারি। তো শুরুতে আমরা একটু দেখে নিই যে ফার্স্ট লাইনটা কি বলা হয়েছে। Drug addiction is a growing social problem in Bangladesh. Drug addiction বাংলাদেশের একটা সোশ্যাল প্রবলেম এবং এটা একটা গ্রোয়িং সোশ্যাল প্রবলেম। অর্থাৎ কি, ড্রাগ অ্যাডিকশনটা এমন একটা সামাজিক সমস্যা যেটা কিনা গ্রোয়িং অবস্থায় আছে, অর্থাৎ এটা কিন্তু ক্রমেই বেড়ে যাচ্ছে, স্পেশালি অ্যামং the youth, এবং বিশেষ করে কাদের মধ্যে, বিশেষ করে ইউথদের মধ্যে এটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। It involves the uncontrollable use of harmful substances like yaba, heroin, Phensedyl and cannabis. এখানে বলা হচ্ছে যে drug addiction বলতে অ্যাকচুয়ালি বোঝায় যে আমরা যখন হার্মফুল সাবস্টেন্সেস লাইক ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল বা ক্যানাবিস এই টাইপের যে উপাদানগুলো আছে সেগুলোকে আমরা যখন আনকন্ট্রোলেবল ভাবে ব্যবহার করছি। আনকন্ট্রোলেবল মানে কি, আমরা যখন অনিয়ন্ত্রিত ভাবে ব্যবহার করছি, অর্থাৎ এটার উপরে কোনো নিয়ন্ত্রণ নেই, এটার উপর কোনো নিয়ম নেই যে এই নিয়মে আমি এটা খাচ্ছি কিংবা এটা এই কারণে আমি খাচ্ছি, এরকম কোনো কিছু নেই, কোনো কন্ট্রোল নেই এটার উপরে। এবং আমরা এই হার্মফুল সাবস্টেন্সেস গুলো গ্রহণ করছি যেখানে রয়েছে ইয়াবা, যেখানে রয়েছে হেরোইন, যেখানে রয়েছে ফেন্সিডিল কিংবা ক্যানাবিস। ক্যানাবিস হচ্ছে গিয়ে তোমার যে কোনো রকমের পাতা জাতীয় তামাক দ্রব্য হতে পারে সেটা। তো এই টাইপের হার্মফুল যে উপাদানগুলো আছে সেগুলো যখন আনকন্ট্রোলেবল ভাবে কেউ একজন ব্যবহার করে তখন আমরা তাকে ড্রাগ অ্যাডিক্ট বলতে পারি। Unemployment, peer pressure, frustration and easy availability of drugs are some of the major reasons behind this alarming issue. অর্থাৎ কি বললো দেখো, আমরা এখন দেখছি যে এই যে অ্যালার্মিং যে ইস্যুটা রয়েছে, অ্যালার্মিং ইস্যু মানে কি, এমন একটা ইস্যু যেটা কিনা অনেক বেশি ক্ষতিকর হয়ে যাচ্ছে বা যেটার প্রভাব অনেক বেশি পড়ছে সমাজের ওপরে, তখন সেই ইস্যুটাকে আমরা অ্যালার্মিং ইস্যু বলছি।
এই অ্যালার্মিং ইস্যুটার পেছনে কারণগুলো কি? কিছু কিছু মেজর কারণকে খুঁজে বের করার চেষ্টা করা হয়েছে, কিছু প্রধান কারণকে খুঁজে বের করার চেষ্টা করা হয়েছে। তো কি কি রয়েছে সেখানে? সেখানে রয়েছে আনএমপ্লয়মেন্ট, অর্থাৎ যদি কেউ কিনা চাকরিহীনতায় যখন ভুগছে, বেকারত্বের সমস্যা যখন ভুগছে আমাদের ইউথরা তখন, কিংবা পিয়ার প্রেশার, অর্থাৎ আশেপাশে বন্ধু মহলের চাপে, কিংবা ফ্রাস্ট্রেশন থেকে, কিংবা যখন কিনা ড্রাগস গুলো খুব সহজেই পাওয়া যায়, খুব সহজলভ্য হয়ে যায়, তখন এই ইস্যুটা বা এই যে ড্রাগ অ্যাডিকশনটা এটা অনেক বেশি বেড়ে যাওয়ার ঝুঁকি তৈরি হচ্ছে এবং এই কারণে এগুলোকে মেজর রিজনস বলা হচ্ছে। Many young people in search of temporary relief from stress fall into the trap of addiction without realizing its long-term consequences. অর্থাৎ কি বলো দেখো, many young people, বেশিরভাগ ইয়াং পিপলরা, বেশিরভাগ যুবকরা বা বেশিরভাগ তরুণ তরুণীরা যেটা হয় যে তারা টেম্পোরারি একটা রিলিফ পায় স্ট্রেস থেকে। এই যে আমরা উপরে রিজনস গুলা দেখলাম যে এই যে বেকারত্বের সমস্যা, কিংবা হতে পারে তার একটা ফাইন্যান্সিয়াল সমস্যা হচ্ছে, কিংবা তার ফ্যামিলিগত সমস্যা হচ্ছে, কিংবা তার পার্সোনাল লাইফের ইস্যু হতে পারে, তার একাডেমিক লাইফের ইস্যু হতে পারে। এই যে স্ট্রেস গুলো, এই স্ট্রেস গুলো থেকে সে একটা টেম্পোরারি রিলিফ পেতে চায়, সে একটা ক্ষণিকের রিলিফ পেতে চায় এবং এই রিলিফ পাওয়ার জন্য সে কি করে, সে এই অ্যাডিকশন গুলোর মধ্যে আসলে এই অ্যাডিকশন গুলোর ট্র্যাপে সে পড়ে যায় এবং উইদাউট রিয়েলাইজিং, এবং এটা সে রিয়েলাইজ করতে পারে না যে এটা লং টার্ম যে কনসিকুয়েন্সেস গুলো হতে পারে, লং টাইম এটা প্রভাবটা কি হবে এটা সে কোনোভাবেই আসলে আন্দাজ করতে পারে না। তো মেইনলি যেটা বলা হচ্ছে যে ইয়াং পিপলরা একটা সাময়িক আরাম পেতে, সাময়িক একটা রিলিফ পেতে তাদের যে স্ট্রেস গুলো আছে সেগুলো থেকে তারা এই অ্যাডিকশনের ট্র্যাপে পড়ে যায় এবং তারা বুঝতে পারে না কি রকম কনসিকুয়েন্সেস তার জন্য বা ফলাফল তার জন্য ভবিষ্যতে অপেক্ষা করছে। Drug addiction severely affects individuals, families and society. এবং এই যে দেখো ড্রাগ অ্যাডিকশনের ফলে এই যে মাদক দ্রব্যের প্রতি এই যে অ্যাডিকশনটা তৈরি হচ্ছে, এটার ফলে কিন্তু শুধুমাত্র একটা ইন্ডিভিজুয়ালস, একটা যে স্টুডেন্ট কিংবা একটা যে তরুণ বা একটা যে তরুণী, সেই যে শুধুমাত্র এফেক্টেড হচ্ছে এমন কিন্তু না, বরঞ্চ তার সাথে তার ফ্যামিলি, তার সোসাইটি, তারাও কিন্তু অনেক বেশি এফেক্টেড হচ্ছে। Addicted individuals often suffer from physical and mental health problems, including memory loss, depression and organ damages. অর্থাৎ কি বলো দেখো, অ্যাডিক্টেড যে ইন্ডিভিজুয়ালস রয়েছে, যে ইন্ডিভিজুয়ালসরা, যে ব্যক্তিরা অ্যাডিক্টেড, তারা যারা কিনা ড্রাগসের প্রতি হচ্ছে আসক্ত, তারা বিভিন্ন রকমের ফিজিক্যাল এবং মেন্টাল দুই ধরনের সমস্যারই আসলে সাফার করে। এবং এই সমস্যাগুলোর মধ্যে কি রয়েছে? এই সমস্যাগুলোর মধ্যে রয়েছে মেমোরি লস হতে পারে, ডিপ্রেশন হতে পারে, কিংবা তার অর্গানের ড্যামেজও হতে পারে।
Their academic, professional and social lives are also ruined. এবং দেখা যায় যে এই যে সে কিন্তু একটা রিলিফের জন্য আসলে এই অ্যাডিকশনে যুক্ত হয়ে যাচ্ছে, আমরা যেটা একটু আগে দেখলাম, কিন্তু আসলে কিন্তু দেখা যায় যে সে কোনো রিলিফ পায় না। যেটা হয় উল্টো, যে তার একাডেমিক লাইফে ক্ষতি হয়, তার প্রফেশনাল লাইফে ক্ষতি হয়, তার যে সামাজিক জীবন সেটাও কিন্তু আসলে ধ্বংস হয়ে যায়। Families experience emotional and financial distress while society faces increased crime rates, as addicts often resort to illegal activities to buy drugs. Families experience, ফ্যামিলিগুলো, পরিবারগুলো এক্সপেরিয়েন্স করে, কিসের এক্সপেরিয়েন্স করে তারা? তারা বিভিন্ন রকমের মানসিক এবং অর্থনৈতিক দুর্দশার এক্সপেরিয়েন্স করে বা বিভিন্ন রকমের মানসিক অর্থনৈতিক দুর্দশার শিকার হয়। একই সাথে এই সময়টাই সোসাইটিও দেখে যে তার যে সমাজ ব্যবস্থা সেখানের মধ্যে অপরাধের যে রেটটা বা ক্রাইমের যে রেটটা সেটা অনেক বেশি বেড়ে গেছে। এবং এটা কেন হয়? কারণ যে কিনা অ্যাডিক্ট, যে কিনা আসক্ত, সে বিভিন্ন রকমের ইলিগাল যে কাজগুলো রয়েছে সেই ইলিগাল কাজগুলোতে সে রিসর্ট হয়ে যায়, অর্থাৎ যুক্ত হয়ে যায়, because সে চায় যে তার ড্রাগসটা কেনার জন্য যেন সে সামর্থ্য লাভ করে বা কিছু টাকা পয়সা যেন সে লাভ করতে পারে। In Bangladesh, the government has taken initiatives to control drug abuse by strengthening law enforcement and conducting anti-drug campaigns. অর্থাৎ কি বলছে দেখো, বলা হচ্ছে যে বাংলাদেশে গভর্নমেন্ট অলরেডি বিভিন্ন রকমের ইনিশিয়েটিভস নিয়েছে, যে ইনিশিয়েটিভস গুলোর কাজ কি, তারা চায় ড্রাগের যে অ্যাবিউজটা হচ্ছে, অর্থাৎ ড্রাগের যে মিস ইউজটা হচ্ছে, যে অ্যাবিউজটা হচ্ছে, যে ইউজটা আসলে ঠিক না, সেই ইউজটা যে হচ্ছে সেই ব্যবহারটাকে তারা কন্ট্রোল করতে চায়। এবং তারা কিভাবে কন্ট্রোল করতে চায়? তারা চায় যে ল এনফোর্সমেন্টটা রয়েছে সেটাকে যেন আরো বেশি শক্তিশালী করা যায়, আরো বেশি স্ট্রং করা যায়, এবং কন্ডাক্টিং অ্যান্টি ড্রাগ ক্যাম্পেইন, এবং একই সাথে মাদক বিরোধী যে ক্যাম্পেইনগুলো রয়েছে সেগুলো কন্ডাক্ট করার মধ্য দিয়ে, সেগুলো পরিচালনা করার মধ্য দিয়ে। However, more steps are needed, অর্থাৎ এছাড়াও আরো অনেক বেশি স্টেপ নেওয়া দরকার। Parents, teachers and community members must work together to raise awareness about the dangers of drug addiction. দেখো বলা হচ্ছে বাবা মাকে, টিচারদেরকে এবং কমিউনিটি যারা মেম্বাররা রয়েছে তাদেরকে, অর্থাৎ সমাজে যে বাকি মেম্বাররা রয়েছে তাদেরকে সবাইকে একসাথে কাজ করতে হবে। কেন কাজ করতে হবে? তারা যেন একটা সচেতনতা তৈরি করতে পারে অ্যাবাউট এই যে ড্রাগ অ্যাডিকশনটা হচ্ছে, এই ড্রাগ অ্যাডিকশনের ফলে যে ডেঞ্জারটা বা যে ক্ষতিটা হচ্ছে একটা ইউথের জীবনে কিংবা সমাজে, সেইটার ব্যাপারে যেন তারা সচেতনতা তৈরি করতে পারে, সেই জন্য ওদের সবাইকে একসাথে কাজ করতে হবে। Counseling, rehabilitation centers and educational programs can also play a crucial role in saving lives. Counseling করার মধ্য দিয়ে, পুনর্বাসন কেন্দ্রগুলোর মধ্য দিয়ে কিংবা এডুকেশনাল প্রোগ্রামগুলোর মধ্য দিয়ে আমরা পারি এই যে ইউথরা রয়েছে তাদের জীবনগুলো বাঁচাতে, এবং এই ইউথদের জীবন বাঁচাতে এই প্রোগ্রামগুলো, এই কাজগুলো একটা ক্রুশাল রোল প্লে করতে পারবে।
A drug free society is essential for the country's future. একটা ড্রাগ ফ্রি সোসাইটি হওয়া, একটা মাদক আসক্তি মুক্ত সোসাইটি হওয়া, সমাজ হওয়া একটা কান্ট্রির ফিউচারের জন্য খুবই জরুরি। And collective efforts are necessary to achieve this goal. এবং কালেকটিভ এফোর্টস এর প্রয়োজন রয়েছে, একটা যৌথ এফোর্টের প্রয়োজন রয়েছে যদি আমরা এই গোলটা অর্জন করতে চাই। তো এই ছিল আমাদের drug addiction paragraph টা। আমরা খুব সহজ বাক্য ব্যবহার করে, খুব সহজ কিছু ভোকাবুলারি ব্যবহার করে আমরা একটা paragraph কিন্তু লিখে ফেললাম এবং আমরা কিন্তু এখানের মধ্যে কজ কি কি রয়েছে, এটার এফেক্ট কি রয়েছে এবং এটা থেকে বের হয়ে আসার কি উপায়গুলো রয়েছে, সবগুলো কিন্তু আমরা কভার করেছি এই paragraph টার মধ্যে। অর্থাৎ তুমি একটা paragraph যখন লিখছো, বিশেষ করে সেটা যদি হয় একটা প্রবলেম সম্পর্কিত paragraph, কোনো একটা সোশ্যাল প্রবলেম নিয়ে তুমি কথা বলছো, তখন তোমার কাছ থেকে শুনতে চাওয়া হয় যে তুমি কজটা বলো, যে কি কি কারণ রয়েছে এটা হওয়ার পেছনে, এর ক্ষতিকর প্রভাবগুলো বা এটার ইফেক্ট গুলো বলো এবং একই সাথে এটা থেকে রোধ করার যে স্টেপগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করো। তো তুমি যদি তিনটা বিষয় নিয়ে আসো তোমার paragraph এর মধ্যে, তাহলে কিন্তু তোমার paragraph টা একেবারে ফুলফিল একটা ইমেজ পেয়ে যায় এবং তোমার শিক্ষক কিন্তু paragraph টা দেখে হ্যাপি হয়ে যায় যে, এবং সে মনে করে যে তুমি এভরিথিং জানো এই paragraph সম্পর্কে এবং তুমি সেগুলো লিখতেও পেরেছো। তো আজকে এই পর্যন্তই, আমরা এই paragraph টা শিখে ফেললাম খুব সহজে। আমরা নেক্সটে হয়তো আরেকটা কোনো গুরুত্বপূর্ণ paragraph নিয়ে কথা বলবো। আর যদি এই paragraph টার পিডিএফটা তোমরা চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করো। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।